তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আমি Vlog On With Saraswati চ্যানেলে, সকলকে স্বাগতম। তো আজকে হচ্ছে Hunuman জয়ন্তি আমার, তাতে আবার মঙ্গলবার পড়েছে, ভালো দিনই পড়েছে Hunuman জয়ন্তি প্লাস মঙ্গলবার। তো আমার নিরামিষ। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নান করে চলে এলাম বরকে শান্ত করতে। মানে বরের যদি পেট ভালো থাকে বা বরের মুড ভালো থাকে, ফ্রেশ থাকে, তাহলে আমি পুজো করেও শান্তি পাই, বাড়ির সব কাজ করে শান্তি পাই। আমি যে কোনো পুজোর উপোস বা পুজো করলে আমি আগে বর মশাই কী খাবে সেটা চিন্তা করে সেটাকে কমপ্লিট করে তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে পুজো করতে চলে যাই। তো আমি আটা মেখে নিলাম, তারপরে আমি সুজিটাও করে নিলাম, তারপরে এই আলুর তরকারিটা করে নিচ্ছিলাম রুটির সাথে বরকে দেবো বলে। বর এই রুটির সাথে এই তরকারিটা খুব ভালোবাসে। আজকে যেহেতু নিরামিষ কিচ্ছু দেইনি এতে, জাস্ট কাঁচা লঙ্কা টমেটো দিয়ে এটা করেছি, আর হালকা নামানোর আগে একটু মিষ্টি দিয়েছিলাম। এটা লাল লাল করে সর্ষের তেলে আলুগুলোকে প্রথমে ফ্রাই করে নিয়েছিলাম। তো বড়মশাই যেহেতু এই আলু তরকারিটা খেতে ভালোবাসে আমার হাতের, তাই আমি এটাই করে নিয়েছিলাম ওর জন্য। আর সুজিটা কেন করেছিলাম, মঙ্গলবার আমি জানিয়ে রাখি, মঙ্গলবার যেদিন আমার নিরামিষ থাকে বা পুজোর দিন, সেদিন একটু মিষ্টি জাতীয় কিছু খাবার খাবেন, মানে এটা ভালো আর কি। ঠাকুরকে নিবেদন করলেন বা ঠাকুরের উদ্দেশ্যে রান্না করলেন, করে খাওয়ালেন। দুটো খাই, তো দুটো রুটি খেলেই আমার পেট ভরে যায়। তো রুটি যখন করছিলাম তখন একটা কথাই ভাবছিলাম যে মানে তাড়াতাড়ি ওর টিফিনটা আজকে হবে তো, ইস বাবু যেন ঘর থেকে মানে তাড়াতাড়ি উঠে না যায় মানে ঘুম থেকে। তো ওর জন্য একটু রসনার জল করে দিচ্ছিলাম আমার বাবুটার জন্য। তো রোজ নর্মাল জল খাই, এই গরমের মধ্যে একটু দেওয়া উচিত, শরীরটা এত টায়ার্ড হয়ে যায় ওর। তো বাড়িতে দুপুরবেলা যখন ফোন করি, মানে ওর গলাটা শুনেই আমার এত খারাপ লাগে যে ইস, প্রতিদিন তো নর্মাল জলই খাই। এই গরমের দিনটা অবশ্যই যারা যারা বাইরে কাজে যান, অফিস করেন, যারা এসি রুমে যতই থাকুন, কিন্তু এই গরমের জন্য শরীর তো এমনিই টায়ার্ড হয়ে যায়, কিন্তু এনার্জি আসে না, টায়ার্ড লাগে। তো সেই টায়ার্ডনেসটাকে কাটানোর জন্য এরকম রসনার জল আপনারা করে মধ্যে আপনারা করে দেবেন হাজব্যান্ডদেরকে, বাবা, কাকা, জেঠু, মেসো বা আরও যারা রিলেটিভ আছে, হাজব্যান্ড, কারো ভাই, কারো দাদা, কারো যাই হোক, বয়স্ক ব্যক্তিরা বা ইয়াং ছেলেমেয়েরা যাই হোক, যা রৌদ্র পড়েছে এই গরমে কারো শরীর ভালো নেই বন্ধুরা। আপনারাও বাড়িতে যারা যারা কাজে বাইরে যান, অফিস করুক, এসি রুমে থাকুক, যেখানেই থাকুক, বা রৌদ্রতে যারা যারা বাইরে কাজ করে, কেউ কেউ ডেলিভারির কাজ করে, দেখবেন বাড়িতে গ্যাস ডেলিভারি বয় দিতে এসেছিলো, আমি কি বলবো, জাস্ট উনির টাকাটা দিলাম, ওনার হাত কাঁপছে, ওনার গা থেকে ঘাম ঝরঝর ঝরঝর করে বলছে, দেখে এত কষ্ট হলো। ওনাকে বললাম আপনি কিছু খাবেন? Ruti তরকারি ছিল, আমি বললাম যে একটু খান, বললো না না খাবো না, একটা হাসি দিল জাস্ট। তো বাড়িতে যেই আসুক এই সময়টাতে, বিশেষ করে গরমের সময় ডেলিভারি বয় বলুক, যেই বলুক, গ্যাস দিতে আসুক বা কোনো কিছু হকাররা যারা সেলসম্যান বাড়ির উপরে আসে, অন্তত জলটা দেবেন। বা এই যে মিশোতে ফ্লিপকার্ট থেকে আমরা অর্ডার করি, ছেলেগুলো যে আসে, ওরা খুব কষ্ট করে বাইরে বাইরে কাজ করে। আপনার রিলেটিভের মধ্যেও কেউ না কেউ এরকম কষ্ট করে, তাই না? তো তাদের কথা মাথায় রেখে এইভাবে যদি আমরা সবাই কাউকে না কাউকে কিছু একটু ঠান্ডা জল খাওয়ালাম বা একটু কিছু শরবত দিলাম, তো এইভাবে দেখবেন আপনি হেল্প করবেন, আবার আপনার মতো কেউ কেউ হেল্প করবে। দেখবেন আপনার ভাই, দাদা, কাকা, জেঠু, মামা যারা কাজ করে তারাও এই কোনো না কোনো বাড়ি থেকে এরকম হেল্প পাবে। তো তাদের আমি এটা মনে করি যে আপনি যদি করেন, কেউ যদি করে দেয় তো বিপরীত দিক থেকে দেখবে আপনিও হেল্পটা পাবেন। তো এরকম করবেন এই গরমের মধ্যে, সবারই তো ভালো থাকে না। তাই বরের জন্য একটু রসনার জল করে নিলাম। আলু তরকারিটা দেখুন আমি ঝোল ঝোল রেখেছিলাম, ড্রাই হয়ে গেছে, বরমশাই এরকমই পছন্দ করে। তো ওকে 4টে Ruti দিয়েই আমি দুটো খাই। তারপরে বরমশাইয়ের জন্যই এটা করেছিলাম, বরফি আকারে কেটে নিলাম। ও এত খুশি হয়েছিল সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চাদের মতো এসে বলে, বাবু আজকে কী টিফিন করেছো? আমি বলছি বাবু এই তো। ও সুজিগুলো কাটছিলাম বরফির আকারে স্লাইস করে করে, ওর এত খুশি বাচ্চাদের মতো এসে বলছে, হাসি দিল একটা, বলছে বাহ, বলে টলে স্নান করতে চলে গেল ওয়াশরুমে। তাই টিফিনটা বড়মশাইকে গুছিয়ে দিলাম। ওকে কিছু ভালো টিফিন করে দিতে পারলে আমারও খুব মনটা ভালো লাগে যে না, বরটা সারাদিন তো বাড়িতে আর কিছু খাবে না, এই সকালে যা পাঠিয়ে দিই এটাই সম্বল আমার বরের, এইটুকুনি টিফিনই কপালে জোটে। এবারে আজকে পুজোর দিন, ওকে আমি মনে মনে ভেবেছিলাম বলে দেবো, বাট ভুল মানে বলতে পারিনি, কাউকে একটু দিয়ে খাবে বাবু টিফিনটা। তো এবার দুপুরে ও আমাকে ফোন করেছিল, কেমন হয়েছে বাবু? বলে হ্যাঁ দুজন মিলে খেলাম, আর একটা দাদাকে দিয়েছিলাম, উনিও বললো খুব সুন্দর হয়েছে। আমি বললাম কাকে? বলছে আমার সাথে যিনি থাকেন ড্রাইভার দাদা, তাকে দিয়েছিলাম। আমি বললাম তাই? বলছে খেয়ে কী বলেছে? বলছে খুব ভালো হয়েছে। আমি বললাম বাবু জানো মনে মনে না আমি চেয়েছিলাম তুমি অন্তত কাউকে আজকে পুজোর দিন প্রসাদটা আমি ভগবানের উদ্দেশ্যেই করেছিলাম, তো তোমাকে দিয়েছিলাম, তুমি একটু কাউকে যদি দিয়ে খেতে আমি না আমার খুব ভালো লাগতো, মানে আমি একটু শান্তি পেতাম। কিন্তু বাবুকে এই কথাটাই আমার বলা হয়নি, কিন্তু ও যে দিয়ে কাউকে শেয়ার করে কারোর সাথে খেয়েছে আমার শুনেও খুব ভালো লাগলো। তো এত গরম, এত গরম, বরকে যেহেতু রসনার জল করে দিলাম, তো আমি দুপুরের দিকে এত গরম, তো আমি মনে মনে ভাবছিলাম কিছু করি, রসনার জল আমার খেতে ভালো লাগে না, কিছু তো একটা করতেই হবে। কি করলাম, লেবু ঘরের মধ্যে ছিল, পাতি লেবুর রস, হালকা একটু চিনি, সুগার অ্যাড করেছিলাম, হালকা একটু সল্ট, ভালো করে মিক্স আপ করে নিয়ে এই যে ম্যাঙ্গোর যেটা হয় সেই ফ্লেভারটা আমি এটা ভালো করে মিক্স করে নিয়েছিলাম। নিয়ে আমি এটা এই আইস কিউবের যে কন্টেনারগুলো হয় ট্রেগুলো, তার মধ্যে করে আমি চামচ করে করে একটু একটু করে দিয়ে দিয়ে, আর ঘরে টুথপিক রাখা ছিল সেই টুথপিক দিয়ে আইসক্রিমের মতো বানিয়েছিলাম। তো এটা দুপুরবেলা বানিয়েছিলাম। দুপুরবেলা এত গরম, এত গরম, কোনো কিছুই ভালো লাগে না। ফ্রিজের জল আমার খাওয়ার অভ্যাস নেই, ফ্রিজের জলটা খুবই অ্যাভয়েড করে চলি। মানে গরম লাগছে কিন্তু ফ্রিজের জল যদি খাই শরীর খারাপ করে দেয়, যার জন্য আমি ফ্রিজের জল খাই না। আগে খেতাম কিছু হতো না, বাট এখন দেখছি রিসেন্টলি আমার খুব কষ্ট হয়, যার জন্য আমি একদমই খেতে পারি না, খাই না। তো দেখতে কি সুন্দর লাগছে না দেখুন বন্ধুরা, উফ খেতেও দারুণ হয়েছিল। সন্ধ্যাবেলা যখন মাকে বাবাকে দিলাম, বলে এটা কী দিয়ে বানিয়েছো?
বৌমা, বাবা তো খুব খুশি, বাবাকে বলছে বাবা আর একটা খাবে? বাবা বলছে না, এটা স্বাদটাকে ধরে রাখার জন্য ওই একটা খেয়েছে, ওটাই মুখে লেগে আছে, এটাই থাক। মা তো সাথে সাথে বললো মা সুগার, তবু মা বলছে যে আমি আর একটা নেবো, আমি আর একটা নেবো, বাচ্চাদের মতো করছে। তো আমি আর একটা দিয়েছি, মা একদিন খাও কিছু হবে না, মাকে দিয়েছিলাম। তো এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, 4 ঘন্টা লেগেছিলো এটা জমতে। 4 ঘন্টার মধ্যে দেখলাম ওটা হয়ে গেছিলো। তো দুপুরে স্নান টান করে ফ্রেশ হয়ে মা সকালে একবার পুজো দিয়েছে, যেহেতু আজকে আমার হনুমান জয়ন্তী তো আমিও পুজো দিয়ে নিলাম। আমি যেহেতু উপোস করিনি, জাস্ট নিয়মটা পালন করলাম পুজোর জন্য। আর বড়মশাই ও আজকে ভালোভাবে দেখলাম আমার সাথে এনকারেজ করলো পুজো দেওয়ার জন্য, মানে বললো। এবার এই আসনগুলো একজন স্পেশাল মানুষের জন্য বানিয়েছি, আমার sweetheart, my heart, my love, সব কিছু বলতে পারো, আমার জান। তো কে কার জন্য, তো দেখার জন্য তো আমার ব্লগগুলোকে দেখতে হবে, সাবস্ক্রাইব করে দিন।